রয়েছেন আসানসোল চেলিডাঙ্গা হাই স্কুলের দুইজন শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ ডি কর্মীর চাকরি বাতিল হয়েছে স্কুল সূত্রে খবর আসানসোল চেলিডাঙ্গা হাই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক কেমিস্ট্রি বিভাগের শিক্ষিকা এবং একজন গ্রুপ ডি বিভাগের কর্মী রয়েছেন যদিও এই তিনজনই বৃহস্পতিবার স্কুলে আসেননি আসানসোল চেলিডাঙ্গা হাই স্কুলের টিচার ইনচার্জ পূর্ণচন্দ্র ঘোষ বলেন শুনেছি তবে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল অর্ডার আসেনি চাকরি বাতিলে ভারাক্রান্ত স্কুলের সহশিক্ষকরা সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আসানসোল দেখুন আমাদের স্কুলের দুজন শিক্ষক শিক্ষিকা আছেন শ্রীবানী মন্ডল ওসিক বিশ্বাস আরেকজন গুড স্টাফ আছেন পার্থ সারথীদের অ্যাকচুয়ালি সকাল থেকে খবরটা শোনার পর আমরা সবাই ভাড়া পাই দুজন শিক্ষক যারা আছেন তারা আমরা যেটা জানি দে আর ভেরি এফিসিয়েন্ট ইন দ্য সাবজেক্ট এই এই প্রশ্নে কোনো দ্বিধা নেই তারা তাদের ক্লাসে পড়ানোর দক্ষতা তাদের ক্লাস নেওয়ার ক্ষমতা সবটাই হচ্ছে সঠিক এবং এটা আমাদেরকে সকাল থেকে আমরা সবাই ভারাক্রান্ত হয়ে আছি আমরা চাইব যে অন্তত যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করে সরকার একটা দায়িত্ব নিন যে যারা যোগ্য তাদের চাকরি যাতে বহাল থাকে এরা বিভিন্ন বিভিন্নজন বিভিন্নভাবে কেউ ফ্ল্যাট কিনেছেন কেউ অন্যভাবে হচ্ছে এই বয়সে যদি চাকরি তাদের চলে যায় তাহলে নতুন করে তাদের নানারকম সমস্যা তৈরি হবে এই বিষয়টা একটু সরকার যদি মানবিকতার থেকে দেখে সুপ্রিম কোর্টে যোগ্য যোগ্যযোগ্যের তালিকা দিয়ে যদি তাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করেন যোগ্যরা নিশ্চিতভাবে চাকরি ফেরত পাক এটা আমরা সবাই চাইছি এটা যেন হয় এটা আমরা একজন কলিগ হিসেবে একজন সহকর্মী হিসেবে আমরা এটা চাইছি অবশ্যই পঠন পাঠানোর সমস্যা হবে এমনিতেই স্কুলের যা রোলস্টেন তাতে আমাদের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কম ফলে উচ্ছ্বসী হওয়ার পর বেশ কিছু শিক্ষক শিক্ষিকা যখন চলে গেছেন নতুন কয়েকজন এসছেন কিন্তু তাতে অনুপাত যা আছে অনুপাতটা পূরণ হয়নি ফলে নিশ্চিতভাবে কেমিস্ট্রির আর কেউ থাকলেন না এর আগে যিনি কেমিস্ট্রির ছিলেন তিনি গত বছর রিটায়ার করেছেন দেবাশিস বাবু কৌশিক একাই ছিলেন কেমিস্ট্রির ফলে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আমাদের অফ হয়ে যাবে সোমনাথ গুপ্ত দুজন মাস্টারমশাই আছেন একজন গ্রুপ ডি আছেন এবার বাকি রায় রায়ের কপিও পাইনি আমরা অ্যাডমিনিস্ট্রেশনের স্তরে কোনো চিঠিও পাইনি পরে বুঝতে পারবো কি আজকে ছুটিতে আছি কোনো একজন বেঙ্গলি আছেন গ্রুপ ডি পোস্টে আছে আমি রায় কিছু শুনিনি এই শুনতে পাচ্ছি লোক মুখে যেটুকু আমি কিছু রায় রায়ের কিছুই শুনিনি আমি শুনবো কি করে আমি জানি জানিন মানে তো এই তো শুনছি আপনি যেমন এলেন এই পরিপ্রেক্ষিতে আমি দশটার সময় এসেছি আর তারপর তো ঢুকে গেছি কারণ তো রায়ের পক্ষে কিছুই জানি না শিক্ষক আছে এই তালিকায় তাতে স্কুলের সমস্যা এইটা যতক্ষণ আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে কোনো চিঠি পাবো আমি কিছু বলতে পারবো না কী হচ্ছে কি হচ্ছে না স্থানীয় বাইরে থেকে এসছেন সবাই বাইরে থেকেই এসেছেন একজন আছেন স্থানীয় আসা থাক পরে বইগুলো পরে জানতে পারবেন আর আমি নামটা আমি বলতে চাইছি না এইটুকুই তো বললাম আর এখন রায়ের কপি অ্যাডমিনিস্ট্রেশনের কোনো চিঠিপত্র কিছু নেই সুতরাং এর বাইরে আমি কোনো কমেন্ট করবো তিনজনে কি অনুপস্থিত আছে ওরা হায়ার সেকেন্ডারি খাতা আছে ওদের দেখার আছে খাতা দেখার আছে মাধ্যমে খাতা জমা দেওয়া আছে ওই বলেই তারপর আছে ঠিক আছে নমস্কার আমি পূর্ণচন্দ্র ঘোষ ভয় নয় আপোষ নয় কিন্তু সত্য খবর পরিবেশনার প্রত্যয় সত্যম নিউজ